Bangla Shasya Bima প্রকল্প রিলেটেড আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে জানাই স্বাগত। তো এই প্রকল্পে আপনারা জানেন ফসলের ক্ষতিপূরণ রাজ্য সরকার দিয়ে দিয়েছেন আপনাদের এবং সেই ক্ষতিপূরণ ব্যাংক অ্যাকাউন্টে ক্রেডিটও হচ্ছে। তো বর্তমানে আজকের ডেটে ব্যাংক অ্যাকাউন্টে একজন কৃষক টাকা পেলেন, এছাড়াও আপনারা অনেকেই কিন্তু পেয়েছেন। যাই হোক, আমাদের কাছে একটি প্রমাণ রয়েছে, সেটাই আপনাদেরকে আমাদের আজকের এই ভিডিওতে দেখাবো। অবশ্যই শেষ পর্যন্ত ভিডিও দেখতে থাকবেন। আপনারা জানেন বাংলা শস্য বীমা পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের একটি জনকল্যাণমূলক এবং কৃষকদের স্বার্থে এক প্রকল্প, যেখানে সম্পূর্ণ বিনামূল্যে আপনি আবেদন করে এই প্রকল্পের মাধ্যমে টাকা পেয়ে যাচ্ছেন। কেমন? এই প্রকল্পে যদি আপনি আবেদন করেন, যদি আপনার সত্যিকারই ফসলের ক্ষতি হয়ে থাকে আপনার এলাকায়, সেক্ষেত্রে পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের ইন্স্যুরেন্স কোম্পানির সাথে টাই আপ করা রয়েছে, সেই কোম্পানি আপনাদের ইন্স্যুরেন্স কাভারেজ কিন্তু দিয়ে থাকে। বর্তমানে অনেকেই পাচ্ছেন 40,000, অনেকে 10,000, 5,000, 500, 100 এরকমভাবে এই প্রকল্পের মাধ্যমে টাকা। বাংলা শস্য বীমা প্রকল্পে আবেদনকারী কৃষকদের ইতিমধ্যেই কিন্তু ফসলের ক্ষতিপূরণ ঢুকছে যে সমস্ত এলাকায় ক্ষতি হয়েছে, এবং আমরা আপনাকে দেখাতে চলেছি আমাদের আজকের এই ভিডিওতে প্রমাণটি যে টাকা ব্যাংক অ্যাকাউন্টে ক্রেডিট হচ্ছে। তো দেখুন, এই প্রকল্পের মাধ্যমে টাকা ক্রেডিট তাদেরই হচ্ছে যে সমস্ত এলাকায় ফসলের ক্ষতিপূরণের জন্য রিপোর্ট হয়েছে, নচেত সমস্ত জায়গায় এই টাকা কিন্তু ক্রেডিট হচ্ছে না, এটাও আপনাকে কিন্তু অবশ্যই জানতে হবে। তো বর্তমানে বাংলা শস্য বীমা প্রকল্পে কোন কোন জেলায় টাকা দিচ্ছে এর অফিসিয়াল বা ফাইনাল কোনো লিস্ট না থাকলেও, সেটা পাবলিকালি না থাকলেও কিন্তু বোঝা যাচ্ছে কোন সমস্ত জেলায় কত টাকা দিচ্ছে। যেমন আপনাকে জানিয়েছিলাম মুর্শিদাবাদ জেলার টোটাল 37,000-এরও বেশি কৃষক এই প্রকল্পের সুবিধা পাবেন 28 কোটি টাকা, অর্থাৎ মুর্শিদাবাদ জেলাতেই শুধুমাত্র 28 কোটি টাকা দেওয়া হবে। এর মানে আমরা বুঝতে পারলাম মুর্শিদাবাদ জেলাতে এই টাকা কিন্তু আপনাদের দেওয়া হচ্ছে। এই মতোই বিভিন্ন জেলাতেই টাকা ক্রেডিট হয়েছে, সেই অর্থেই বোঝা যাচ্ছে এই প্রকল্পের টাকা রাজ্য সরকার সরাসরি উপভোক্তাদের ব্যাংক অ্যাকাউন্টে যে রিলিজ করে দিয়েছেন এবং সেই টাকা কিন্তু ক্রেডিট হচ্ছে। প্রথম দিকে জানিয়েছিলেন এই প্রকল্পে 9 লক্ষ কৃষকদের টাকা রাজ্য সরকার দিচ্ছেন এবং ঠিক সেই মতো টাকাগুলো কিন্তু ব্যাংক অ্যাকাউন্টে আসতে শুরু করে দিয়েছিল। তো চলুন বর্তমানে আর কথা না বাড়িয়ে আমরা বাংলা শস্য বীমা প্রকল্পে আজকের যে টাকা ক্রেডিটের যে SMS রয়েছে সেটা আপনাকে অনস্ক্রিনে দেখায় এবং সেখান থেকে আপনি ক্লিয়ার বুঝতে পারবেন এবং দেখতে পাবেন এই প্রকল্পের মাধ্যমে আপনাদের টাকা ব্যাংক অ্যাকাউন্টে ক্রেডিট হচ্ছে। অনস্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন, আমরা আপনাকে দেখাতে পারছি dear customer INR ₹6,628, অর্থাৎ 6,628 টাকা। কত টাকা? 6,628 টাকা ক্রেডিটেড টু your account নাম্বারের লাস্ট 5 ডিজিট এখানে রয়েছে। সিকিউরিটি রিজনের জন্য সেটি হাইড। 29শে জানুয়ারি 2025 আজকে ডেটে সরাসরি থ্রু NEFT with UTR number দিয়ে বাই বাজাজ আলিয়েন্স ও জেন ইন্স্যুরেন্স কোম্পানিতে টাকা ক্রেডিট হলো, যার প্রমাণ আপনারা অনস্ক্রিনে দেখতে পাচ্ছেন। এই টাকা বাজাজ আলিয়েন্স ও জেন ইন্স্যুরেন্স কোম্পানি থেকে এজন্যই ক্রেডিট হলো, এটি ফসলের বা ক্রপ ইন্স্যুরেন্সের টাকা বা ক্রপ ইন্স্যুরেন্স কভারেজ।
এবং আপনাকে জানিয়ে রাখি, বাজাজ আলিয়ান্স আপনারাই এই কোম্পানি কিন্তু বেশ কিছুদিন থেকেই রয়েছে, মানে কয়েকটা মরশুম থেকেই কিন্তু পশ্চিমবঙ্গ সরকারের সাথে কাজ করেই আসছে এবং এই টাকা সরাসরি ব্যাংক অ্যাকাউন্টে ক্রেডিট করাচ্ছেন। তাই বর্তমানে যে সমস্ত কৃষকদের রিপোর্ট হয়েছে সেই সমস্ত কৃষকরা টাকা পাচ্ছেন, এই নিয়ে আর কোনো চিন্তা নেই। তাই আপনারা সময় নিয়ে অপেক্ষা করুন, এই প্রকল্পের টাকা আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে অবশ্যই ক্রেডিট হবে। তার জন্য শুধুমাত্র আপনারা অপেক্ষা করে যান এবং এই টাকা ব্যাংক অ্যাকাউন্টে আপনি পেয়ে যাবেন। তবে ক্লিয়ার বুঝতে পারছেন যে আপনাদের যে টাকা রয়েছে এই টাকাটা তা কিন্তু আপনার ব্যাংক অ্যাকাউন্টে আসবে এবং যদি আপনার রিপোর্ট হয়ে থাকে, টাকা শো করে থাকে, সেই টাকায় আপনি পাবেন। তবে এই জন্য আপনাকে অপেক্ষা করতে হবে। তবে সমস্ত কৃষকরা আবেদন করেছেন সবাই কিন্তু টাকাটি পাবেন না, শুধুমাত্র যাদের ক্ষতি এবং রিপোর্ট হয়েছে তেনারা এই প্রকল্পের টাকা ব্যাংক অ্যাকাউন্টে পেয়ে যাবেন।